আর বিশেষ করে আমাদের আইএসএফের নেতৃত্বের কাছে আমার এইটুকুই অনুরোধ, আপনারা এই বিষয়টা একটু দেখবেন। আমার মা বাড়িতে আছে, বৃদ্ধ মা খুব অসুস্থ, ফের এই অবস্থাগুলো করেছে। আগে আসার সময় হান্ড্রেড সেভেন কেসও একটা আমাকে দিয়েছিল। আজকে বোম বাস্টিং করার পরে প্লাস পুলিশ ওরা ডেকে দিল, পুলিশ ওরা নিয়ে এসে tmc র কিছু নেতারা আছে ওখানে, তাদের আমি নাম ধরে বলছি, সাত্তার মোল্লার ছেলে শফি আছে, সাবির আছে, এদের বিশেষ একটা টিম আছে। তারা পুলিশকে, পুলিশ যাওয়ার পরে পুলিশকে দু চারটে কিছু কথা বললো, বলার পরে পুলিশ একটা বাঁশ দিয়ে আমার ঘরগুলো যেটুকুই বাকি ছিল পুরো ভেঙে তছনছ করে দিয়েছে। আমি আপনাদের কাছে এইটুকুই বলতে চাই, আপনারা একটু দেখুন, আমার মা বাড়িতে আছে, অবিলম্বে একটু আইন, আমি আইনের দিকে যেতে চাই, দেখি প্রশাসন কি করে। প্রশাসন এসে ঘর ভাঙছে, তবুও প্রশাসনের উপরে আশা আছে, দেখা যাক। আপনারা নিশ্চয়ই শুনেছেন, কম বেশি লোক সবাই খবর পেয়েছেন, আমার বাড়িতে একটা ঘটনা ঘটিয়েছে। আমি দীর্ঘ এমপি ভোট হয়েছে, ভোটের পর থেকে আমি বাইরে তামিলনাড়ুতে আছি। তো আমার বাড়িতে আমার মা থাকে, বৃদ্ধ মা, ছেলেটা বাইরে থাকে, মাঝে মাঝে আসে। আজকে আমার বাড়ি বেলা এগারোটার সময় বোম বাস্টিং হয়েছে। বোম বাস্টিং হয়ে ঘর বাড়ি সব উড়ে গেছে। তো বন্ধুরা, আমার প্রশ্ন হলো এইটাই, কোনো আসামি হোক আর কোনো মানুষ তার বাড়িতে বোম রাখতে পারে? আর বাড়িতে বোমটা কার জন্য রাখে? সে যদি নিজে বাড়ি থাকে, বাড়ি নিয়ে বোম থাকে মানি। আমি লোকটা দীর্ঘ দুটো বছর বাড়িতে বাইরে পড়ে আছি, আমার মা বাড়িতে আছে, ছেলে, আমি কি ওদের মারার জন্য বাড়িতে বোম রেখেছি? আমার মা দীর্ঘদিন বাড়ি থাকে না, এখানে সেখানে ঘুরে বেড়ায়, মেয়ের বাড়ি আমার এখানে এসে ঘুরে গিয়েছিল আমার ছেলে, আমার মা। আজকে আমার বাড়িতে বোম মারছে, বোমটা কোথায় থেকে এলো আর বোমটা কারা বা মারছে? এর আগে এমপি ভোটের সময় আমার ঘরের পিছনে বোম মারা হয়েছিল, সেটা কারা মেরেছিল সেটা সবাই কম বেশি জানে, থানার অফিসাররাও জানে, ক্যাম্পের। বড় প্রশ্ন হলো এইটাই, আমি tmc করতাম, তাদের থেকে ছেড়ে আমি তিনটে বছর চলে এসেছি, এসে Isf করছি। tmc র কিছু নেতারা কমেন্ট করছে আইএসএফের নেতার বাড়ি বোম। তো এটা আমার সন্দেহজাতীয় চক্রান্ত করে আমার এইটা করা হয়েছে, আমাকে জাস্ট ফাঁসাবার জন্য, সেটা আমি বুঝতে পারছি। প্লাস আরেকটা পয়েন্ট প্লাস আরেকটা পয়েন্ট পুলিশ গেছে, পুলিশের সঙ্গে আমার ক্যাম্পের ইনচার্জের সঙ্গে কথা হলো, তখন ভিডিও আমি ভিডিও করে আমি দেখেছি আমার বাড়ি থেকে কী কী ঘটনাগুলো ঘটেছে, কীভাবে ভেঙেছে। তারপরে ক্যাম্পের পুলিশ আমার সেই ঘর বাড়িগুলো ইট ফিটগুলো সব ভেঙে বাঁশ দিয়ে চুরমার করে দিয়ে এসছে। এর বা বৃত্তান্তটা কী?
পুলিশ গিয়ে সেটাকে ফের ভেঙে সমান করে দিচ্ছে। তবে আমি এইটুকুই সবার কাছে কৃতজ্ঞ। খুব সন্দেহ জাতীয় জিনিসগুলো ভাবার আছে। আজকে আমার বাড়িতে বোম বাস্টিং হচ্ছে। তিরিশ কুড়ি বছর tmc দল করেছিলাম, তখন বাড়িতে একটা রামস ছিল না, বাড়িতে একটা বোম ছিল না, বাড়িতে কোনো দিন বোম বাস্টিং হয়নি, ঘরের পিছনে কেউ কোনো দিন বোম মারেনি। আর আজকে আমি আইএসএফের আসার পরে আইএসএফে আসার পরে আমার একাধিক দু তিনটে ঘটনা আমার উপরে হয়েছে, আক্রমণ যাকে বলা হয়। আমার ঘরের পিছনে ভোটের দিনকেও গিয়ে বোম মেরেছিল এরা। সেটা কারা মেরেছে কম বেশি লোক সবাই জানে, ক্যাম্পের অফিসারও জানে কারা মারতে পারে, কারা মেরেছিল। আজকে ফের তারাই পুলিশ ডেকে আমার বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেমটাকে সাজিয়ে যে ওর নিজের বাড়ি থেকে বোম বাস্টিং। আমি লোকটা বাড়ি নেই, আমার বোম বাস্টিং হচ্ছে বাড়ি থেকে, বোমটা ফেলিয়ে বোমটা মেরিয়ে আর আমাকে ফাঁসানো হচ্ছে, ভালো হচ্ছে না। তবে এইটুকুই আমি বলবো, প্রশাসন বিক্রি হয়ে গেছে অনেক আগে, সেটা আমরা জানি। তবু এখনও বলবো এই জিনিসটা আমি তদন্ত করব, আর এই জিনিসটাকে আমি তদন্ত করিয়ে তবে ছাড়বো। আর পুলিশ বা কেন গিয়ে ভাঙলো ঘরটা? বোম বাস্টিং হয়েছে, বোম মেরেছে, পুলিশ গিয়েছে, পুলিশ বোম মেরে পুলিশকে পাঠানো হয়েছে, আর পুলিশ গিয়ে ফের ভাঙছে। খুব দুঃখিত, এসব জিনিস ভালো হচ্ছে না। তবে আমি আইনের মারফতে যাব, আইনের উপরে একটা ভরসা আছে। আজকে দীর্ঘ কেন আমার উপরে বারবার টর্চার হচ্ছে, আমার উপরে অত্যাচার। আইএসএফে করার জন্য এটা একটা অপরাধ। আইএসএফের নেতার বাড়ি বোম হামলা এরকম মেসেজ করে ছাড়া হচ্ছে। tmc র কটা নেতা আছে আমাদের তেঁতুলবেড়িয়া গ্রামে, এইটুকুই বলে দিচ্ছি, সাবধান হয়ে যাও ভাই, খুব ভুল হচ্ছে। বাঁচতে সবার হবে, হ্যাঁ বাঁচাতে সবার হবে। রাজনীতি করতে এসছে ক্ষণিক্ষণের জন্য পাঁচটা বছর, তারপরে বন্ধু কোথায় যাবে খেয়াল আছে? একটু ভেবে দেখো, এটা করা ঠিক হচ্ছে না। আমার ওখানে অনেকে গল্প বলছে শুনছি যে ওর কাঠের ভিতরে বোম ছিল। কাঠের ভিতরে যদি বোম থাকে, তা যদি বোমটা ওখানে কাঠের মধ্যে যদি বাস্ট হয়, তা সেখানে কাঠগুলো তো পুড়বে নাকি নিশ্চয়ই। এগুলো ভাবা দরকার যে একটা গেম কেরম চলছে। তাহলে সেখানে বোমটা কাঠের ভেতর যদি থাকে তাহলে সেখানে পুড়তো, আগুন লাগেনি। ওর সাইডে যে গ্যাপ ছিল দু তিন ফুট, বোমটা ওই জায়গাটা পড়ে ওখানে নিট একটা দেয়াল পুরো ফেটে চলে যাচ্ছে ওপরে এলবেস্টার, মানে বোঝো, কিন্তু কাঠে কোনো ক্ষতি হয়নি। তাহলে বোমটা এলো কোথায় থেকে? যেটা আমার বাড়ি বোম থাকবে, যেটা মিডিয়ার মাধ্যমে দেখছিলাম আওকাতের বাড়ি বোমা বিস্ফোরণ বা যেটা, তা কাঠের ভেতরে যেতে আমি বোম রাখবো, তাহলে কাঠটা পুড়তো না? ভিডিও তো সব আছে করা, সবাই তোমরা কম বেশি জানি। তাহলে সেই বোমটা কাঠ আছে এক জায়গায়, সাইডে গ্যাপ আছে, গ্যাপে সবাই যারা দেখেছে ভিডিওগুলো তারা সেখানে বোমটা পড়ে ইটের দেয়ালটা আর উপরের অ্যালবেস্টারটা উড়ে চলে গেছে। আমার কাঠে কোনো প্রয়োজন নেই। তাহলে বোমটা কি ওখানে ওপেন বাইরে আমি রেখে দিয়েছিলাম দেড়টা বছর আগে, ছ মাস আগে গিয়ে আমি কি বোমটা ওই জায়গাটা টাইম বোম ফিট করে রেখে এসেছি নাকি যে মুখ টাইমে বাস্ট হবে? তারপর আরেকটা জিনিস, এই যে টানা বর্ষা চলছে ছ মাস, আমি বাড়িতে ছ মাস আগে ঘুরে টানা বর্ষা, বোমটা কি ওখানে আগুনের মধ্যে তাপে ছিল? বোকা বোঝা বোঝানো হচ্ছে মানুষকে। যাচাই, আমি এইটুকুই বলতে চাইছি যে এটা যাচাই করা হোক, বোমটা কে মারলো, কোথায় থেকে এলো, এটাকে সঠিক তদন্ত চাই আমি। সঠিক তদন্ত দিয়ে আমার নামে যেন কেস এফআইআর দায়ের হয়। আর যদি সঠিক তদন্ত যদি ধরা পড়েছে, এর বিচার আমি চাই।
বন্ধুরা, আমি তোমাদেরকে বলছিলাম না তেঁতুলবেড়িয়া কালো ফ্ল্যাগ তৈরি হয়েছিল সফির দোকানে, ওখানে সেলাই হয়েছিল, কালো ফ্ল্যাগ তৈরি করেছিল বোট বাঁশ কেটে, বলছিলাম না ভাইকে, ভাইজানকে স্লোগান দিয়ে করার জন্য।
হ্যালো, ও তো ঘরে যাইনি এখন।
আওকাত মিথ্যা কথা বলে না। তার এই ফ্ল্যাগের প্রমাণটা আমি একটা ফটো ফ্ল্যাগের দিচ্ছি, আপনারা দেখুন, দেখে তারপর আপনারা বলুন। আওকাত মিথ্যা কথা বলে না ভাই, সঠিক যাচাই করে তবে কথা বলে। একটু দেখুন, আমি ওই যে কালো ওরা ফ্ল্যাগ তৈরি করেছিল সকালবেলা অরিজিনালি ভাইজানকে করে বলে, তারপর থানায় তো আসার খবর আসার পরে ওরা চুপ, সব তো শুনলেন, আমি ছেড়েছি, বেশি বলবো না।
কেন? ওখানে সব সংবাদ বলছি ওই শকুনটা যেটা হয়েছিল,
তবে ওই ফ্ল্যাগটা আমি ফেসবুকে ছাড়ছি, আপনারা দেখুন। ওই কালো ফ্ল্যাগটা কালকে তেঁতুলবেড়িয়ায় থেকে তৈরি হয়েছে, সফি তৈরি করেছে।
ওখানে আছে, ওরা ওখানে আছে,
দেখুন ভাইজানকে ভালোবাসে, বাবা কি দরদ ভাইজানের, দেখুন।
তাহলে সংবাদ এসে।